এখানে যতগুলো জমির মালিক আছে, এই অবৈধ কাজ আমরা করতে দেব না। আমরা সরকারি নিয়মের মাধ্যমে হলে আমাদের কোনো আপত্তি নাই। সরকার যেমন জমি অধিকার রক্তবিন্দু থাকতে আমাদের এখানকার যে জমির মালিকরা, হ্যাঁ, আর এখানে আমাদের এইটা প্রায় তিন লক্ষ ভোল্টেজের যদি পাঁচ শতক দশ শতক এক বিঘা জমি থাকে, টোটাল জমিটাই হচ্ছে, সেখানে কোনো কিছুই হবে না। এজন্য আমরা চাই যে এখানে কাজ করতে দেব না, এই বলে আমি আমার বর্তমান হইল।
উপদেষ্টা জিল্লুর রহমান ভুটু চাচা।
এই কর্মসূচিতে অংশগ্রহণকারী সদস্যগণ এবং সর্বস্তরের মানুষ জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য পাওয়ার গ্রিড এই বিদ্যুৎ আসবে। এই বিদ্যুৎ ওই তারের আশেপাশে প্রায় একশো ফুট জায়গার ভিতরে এইখানকার জমির খাজনা সরকার এখন এরকম একটা জায়গায় করে চাকরিজীবী মানুষ বিভিন্ন পৈতৃক ভাবে পাওয়া বাবার চার সন্তান সম্পদ বিক্রি করে তারা তাদের আগামী দিনে থেকে বিদ্যুৎ এসে এই বাবলাতলায়। আমরা যারা জমির মালিক, আমরা।